মুখটা দেখো না, মুখটা দেখো, মুখটা দেখো, এ দেখো, wow.
কালকে আবার সাজাবো, পুরো বাড়ি সাজাবো গাইস, আরো ভালো লাগবে।
Hey guys, good morning. আগে দেখেছে সকাল সকাল কি সব আনছে সাইকেল লাগানোর জন্য। কি লাভ এগুলো দিয়ে ভাই?
মজা।
মজা, কি অবস্থা, কি সব লাগাচ্ছে গাইস দেখেছো? আমাদের মানে বেকার টাকার খরচ, কারণ কি সাইকেলটা এমনি খুবই সুন্দর ছিল, ও নষ্ট করলো পুরোটা, একদম বাজে অবস্থা করলো, জড়া টড়া ধরায় দিয়ে এখন এসব লাগাই সৌন্দর্য বাড়াতে চাইছে। আসলে কিন্তু সৌন্দর্য এগুলো ছাড়াই ছিল, আর সৌন্দর্য সত্যি ওটাই ভালো লাগে, যারা প্রথমে আসে না ওটাই বেশি সুন্দর লাগে কোনো কিছু ছাড়া। আর এই দেখো এক্সারসাইজ করছে এই জায়গাটায়। আর ও ইয়ে করছে না ভাই, মানে ও হলো যে সাইকেল ইয়েতে লাগায় না, রিং গুলো লাগায় না, এতখানি কালার কালার বলের মতো,
ও চকলেটই খাচ্ছিল, আমি ওকে চকলেট দিব না।
তাই এ ভাবছে ও মানে চকলেট খাচ্ছে, গুড চকলেট খাচ্ছে না গাইস। তো ওগুলো দেখলেই তোমরা, ওটা ইয়ে করছিল আর এক্সারসাইজ করতে ব্যস্ত। কত খাটনি করছে সকাল সকাল, হাঁটাহাঁটি করলো, লাফালাফি করলো, এক্সারসাইজ করছে, এখন ডায়েট করছে না, এগুলোও করছে সঙ্গে। করে নাও, হ্যাঁ একটু পরে দেখা হবে গাইস, ঠিক আছে? আজকে আবার লাইটিং লাগাবো আমরা একটু পরে, লাইটিং লাগাতে হবে একটু পরে, দেখি একটু খাওয়া দাওয়া করে নিই সকাল সকাল কিছু, তারপরে লাগানো শুরু করবো, ঠিক আছে? বাবাই কি করছে, এগুলো করছো, গুছাচ্ছ?
হুম হ্যাঁ
গাইস মা না ঘুগনি বানাচ্ছে বুঝলে, সকাল সকাল মা বলছে আমাকে ঘুগনি বানাবে, মানে অনেকদিন পর বলে খেতে ইচ্ছা করলো, ঝালে ঝুলে। হ্যাঁ কিন্তু লুচি বানাবে না মনে হয়, মা বলছে লুচি বানাতে পারবো না এখন, মানে ভালো লাগছে না, রান্না রান্না সব হয়ে গেছে তো একদম শেষে, এখন শেষে এসে হঠাৎ করে ঘুগনি বানাতে ইচ্ছা হলো, এখন প্রেসারে তুলে দিয়েছে। আর গুড্ডি কোথায় থেকে দৌড়ায় আছে, কি হলো?
লাইটিং
লাইটিং, ও খালি তখন থেকে লাইটিং কখন লাগাবো, লাইটিং কখন লাগাবো ওটাই বলছে। হ্যাঁ যাই হোক, একটু পর মানে একটুক্ষণ পরে লাগাবো, ঠিক আছে? মানে শুরু করবো, একটু পরে লাগানো শুরু করতে হবে, এখন হবে না, মানে খাওয়া দাওয়া করি না, না খাওয়া দাওয়া করলে হবে না। এই তো ভাত খেয়ে নিয়েছে, তাই কোনো চিন্তাই নাই। এই যে দেখো গাইস, প্রেসারে আছে কালাই, হুম, আর ডিমের ঝোল আজকে। তোমার গ্যাসটা তো অনই আছে, অফ করনি কেন? আচ্ছা কড়াইটা ইয়ে করবা, আচ্ছা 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 করে নাও। বাবাই কি করছো তুমি দিওয়ানা? ও ডার্ক ফ্যান্টাসি, বাহ ঠিক আছে, কত শয়তান। বাবাই আমাকে একটা দাও, তুমি একটা দাও, ঠিক আছে?
না, তুমি আমার সাথে ঝগড়া করো না।
ঝগড়া কি করলাম বাবাই, কি ঝগড়া করেছি
দিব দেখে নিবা কালকে থেকে আমি তাড়াতাড়ি উঠ।
আজকে? কি হয়েছে বলো তো? পাঁচটার দিকে উঠেছি, ঠিক আছে, দুজনেই পাঁচটার দিকে উঠেছি। আমি হলো মোবাইলটা ঘাটছিলাম, ও ওইদিকে ঘুমায় আছে, ওইদিকে মুখ, কি হলো? হ্যাঁ ওই জন্যই তো কিনেছি, মানে ও ওইদিকে মুখ করে মোবাইল ঘাটছে, আমি এদিকে মুখ করে মোবাইল ঘাটছি, ঠিক আছে? আমাদের দুজনের দিকে লক্ষ্যই করিনি যে আমরা ঘুম থেকে উঠে গেছি, মানে সেরকম করে মানে স্লো করে দিয়ে আমি তো ঘাটছিলাম।
হাই
পাঁচই মেয়ে, মানে আমাকে বলতেই দিল না, কি আর বলবো, মানে দুজনে লক্ষ্য করে দুজনে ঘুম থেকে উঠে গেছি, ওরকম করতে করতে
হাই, এদিকো,
আটটা দিয়ে ঘুম থেকে উঠছি আমরা।
এই দেখো,
ইস রে, এইদিকো এইদিকো আমাকে একটা ভাই, একটা আমাকে দাও, এরকম করতে পারলে।
তোমাকে দিবই না। এই দেখো,
এই দেখো
হুম,
আমাকে একটা দাও, আমার লোভ লাগছে babai। দেখো মুখ থেকে জল পড়ছে। দাও, কি পাজি। গাইস একটু পরে দেখা হবে। হ্যাঁ নিয়ে নেই একটা, এখন কাড়াকাড়ি করতে হবে। গাইস দেখো দিচ্ছেই না। এটা কি হয়? মুখটা দেখো না, মুখটা দেখো, মুখটা দেখো, কাতে কুতে দেয় না। কি অবস্থা, দিবই না।
তুমি আমাকে ঝগড়া করছো
একটা দাও babai।
না।
ঠিক আছে তাহলে,
আলমারিতে ঢুকে চাবিটা আমার কাছে যাবো, তখন দিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে তাহলে গাইস, দেবে না গাইস, ও আমাকে শয়তানি করছে বলে ওই। ঠিক আছে গেলাম আমি ঘুরতে বাইরে, ঠিক আছে?
চলে যাও, চলে যাও।
সত্যি কিন্তু ঘুগনি খাই নেবো একা একা।
হ্যাঁ না, ঘুগনিটা দিব না, মা তোমাকে সব দিবে,
একটা দাও এখান থেকে তাহলে চকলেট গুলো নিয়ে নি।
নিয়ে নাও।
ডেয়ারি মিল্ক আছে কিন্তু,
না
যে দুটা ডেয়ারি মিল্ক আছে, কতগুলো দেখেছো গাইস, কতগুলো চকলেট আছে দেখবে খালি তোমরা। হ্যাঁ মিশরে মিশরে কি অবস্থা, কত কি ঢুকায় রাখছে এই। আর আজ এগুলো আমি নিয়ে এলাম, ঠিক আছে? তুমি ওটা খাচ্ছ খাও, আমি এগুলো নিয়ে নিই।
ঠিক আছে।
সত্যি তো? হ্যাঁ ডেয়ারি মিল্কটা নিয়ে নিয়েছে ওই শয়তান মেয়ে, ডেয়ারি মিল্কটা সরাই দিয়েছে।
আমি চকলেটের জিনিসগুলো খাবো। দেখো দেখতে কত সুন্দর লাগছে।
উম
কিসমিস। আহ
ইয়ে নাচে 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 কি
দাও।
হয়ে গেছে। ঠিক আছে থাকো তাহলে, এগুলো আমি নিচ্ছি,
ঠিক আছে, এটা দিব না কিন্তু।
এগুলো দিব না কিন্তু।
ঠিক আছে, এটা দিব।
ও জানে আমি ওকে দিব না, দিয়ে খাবো না, তাই জন্য কি সুন্দর করে বলছে দেখেছো যে ওটা দিব না কিন্তু। ও জানে, একদম জানে যে এগুলো দিবই আমি ওকে। এই যে গাইস দেখো দুটো নিয়ে নিয়েছি, আমি ভিডিও অন করতে করে নি ওই সময়টাতে। সেই মজা আবার এবার খাই। হ্যাঁ একটা নিয়ে নিয়েছো।
নিয়ে নিচ্ছি, এই দেখো নিয়ে নিচ্ছি।
আমি ওটা জেনে শুনে রাখলাম যে না দুটো খাবো না, আমি এটা কষ্ট হবে। ছড়ছেই না তো, এক হাতে ছড়েই না গাইস।
এই দেখো ছিলে গেছে। ওর মুখ দেখবা না, এই দেখো।
হুম এই যে দেখো ভেঙে গেছে, আমার কপালটাই খারাপ। একটা পেয়েছি ওটাও ভাঙা, কি অবস্থা। হুম হুম এবার এগুলো ঢুকাই রাখো।
সব থাকো।
এই যে দেখো ঝগড়া মিটে গেছে, এখন কি বলে বলো তো, মানে লাইটিং লাগাবো এগুলো খাবো, ঠিক আছে? হ্যাঁ ভাই ইস ফল কাটছে দেখেছো কতগুলো কাটছে গাইস এখানে, সুন্দর লাগছে তো। ঘুগনি হয়ে গেছে, বাহ, দেখেছো আজকে নিজে কেটে দিয়েছে।
হুম
আমি ওইদিকে এডিট করছিলাম, ওই জন্য নিজেই করলো, খুব ভালো।
হুম
এই যে গাইস দেখো, আর একজন কমেন্ট করছিল আগের দিন যে আমরা নাকি বলে ইয়ে মানে একা একা খাইয়ে নিচ্ছি। গুড্ডু খায় না গাইস, গুড্ডু ভাই তরমুজ খায়, বুঝলে?
কিন্তু ওই দিনটা তরমুজ যদি দেওয়া দেওয়া হয়েছিল।
হ্যাঁ, গুড্ডুকে তরমুজও দিয়েছিলাম, ওটা ভিডিওতে আমরা নেইনি। এ খেতে চায় না, এ সকালবেলা মানে আমরা অনেক কিছু ভিজাই টিজাই খাই তো, এগুলো কিচ্ছু খেতে চায় না ওই এত ভালো ভালো জিনিসগুলো।
ও ভাত খেয়ে নেয় সব।
হ্যাঁ, ও ঘুম থেকে উঠেই মানে মা ভাত যদি হয়ে যায় নটার মধ্যে, নটার মধ্যে ব্রাশ টাশ করে ভাত তাই খাবে, তারপরে ঘুরতে চলে যাবে, খেলবে, এই করবে ওই করবে, বাকি কিচ্ছু খায় না। পরোটা খেতে এখন পরোটাও খায় না। তা দেখেছো বডিটা দেখেছো? হ্যাঁ, শুটকি মাছের মতো। এই যে গাইস দেখো, তখন থেকে আমি এডিট করছি, আর মেয়েটার কত কষ্ট জানো, কেউ বলে লাইটিং লাগাচ্ছে না কেন এখন পর্যন্ত, গুড্ডু কোথায় চলে গেল, সেলোটেপ আনতে হবে, তার আনতে হবে, এগুলো নিয়ে চিন্তা। ও বলে বাড়ি চলে যাবে, কেউ ওকে পাত্তা দিচ্ছে না, কেউ কথা শুনছে না, ওই জন্য লাইটিং লাগাবে এখন। কি অবস্থা! চলো হল লাইটিংটা লাগানো শুরু করি, বুঝলে? কিন্তু খাওয়া হয়নি যে বাবা, এই ফলটা খাওয়ার পর কিছু আর খাবে না।
খাবে তো ঘুগনি।
চলো খেয়ে নেই তাহলে তাড়াতাড়ি করে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে লাগাই দিই, বুঝলে?
হুম
তাছাড়া শান্তি পাচ্ছে না গাইস, একদমই শান্তি পাচ্ছে না। তখন থেকে সেই লাগায় রাখছে খালি, কেউ আমার কথা শোনে না, কেউ লাইটিং লাগাচ্ছে না, তার কই চলো আমরা দুজনে গিয়ে নিয়ে আসি, এই করি ওই করি, কত কি। আর এই যে দেখো গাইস, ঘুগনি কত বড় বাটি নিয়েছে দেখেছো? হুম, টেস্টি টেস্টি ঘুগনি রেখে দিতে হয় বাবা, মাও খাবে গুড্ডু খাবে, আমাদের সব নিয়ে নিচ্ছি।
হুম
না না না, কেমন লাগছে বলো?
সেই
সে লাগছে? তাহলে তো খুবই ভালো। আমিও খেয়ে নেই গাইস দুজন মিলে। ও টেস্টি টেস্টি খাবার খেতে হবে এখন, ঘুগনিটা খেতে হবে।
আহ
আহ, এই যে দেখো লাইটিং বের করছিলাম, আর ওর জন্য পার্সেল আসছে। আর আগের দিন লাইটিং করে
কি করে আছে?
নাই, হ্যাঁ দেখতে পাইনি কতগুলো লাইটিং।
ওয়াও,
এই যে কতগুলো লাইটিং।
হুম
হুম, আরো আছে এগুলো ইয়ে মানে এই দেওয়ালে দেবো ওই দেওয়ালে দেবো, এই দেখো কতগুলো লাইটিং আরো এখানেও আছে। এগুলো কি বলতো, এগুলো আগের বছর, ঠিক আছে? এগুলো আমরা হচ্ছে সাইড মানে সাইডে গিয়ে, ও হ্যাঁ তুমি লক্ষ্য করলে, ইস রে কি হয় বলতো, ওই কানেরটা আমি বলে দিলাম।
পার্সেল। হুম আরে
হুম, এই যে গাইস দেখো,
এই দেখো, ওয়াও,
হ্যাঁ গাইস, ইস রে, এরকম করতে হয় নাকি? ওয়াও, ভয় লাগছে তো, প্যাকেজিংটা ভালো।
কিন্তু দেখাবো না, সিক্রেট
তাই আমি তো ভাবলাম দেখাই মনে হয়, দেখাও দেখাও, কিচ্ছু হবে না।
দেখাবো।
এই
কি সুন্দর জিনিস আছে জানো গাইস, একটু গেস করো যে কিরকম কানের হতে পারে, কিরকম কি হতে পারে না হতে পারে, কারণ এটাতে কানের আছে।
হ্যাঁ আমি তো একটু ও হ্যাঁ কিরকম কানের সেটা, কারণ কি আমি তো আগেই বলে দিলাম। হুম,
খুব সুন্দর লাগছে, আমি তো দেখলাম একটু।
দেখলে দেখাও, দেখাও, সুন্দর লাগবে না পরলে তো ভালো লাগবে।
দেখাবো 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 দেখাবো, ঠিক আছে।
ইস রে, চ্যাপটা হয়ে গেছে বক্সটা, বাহ দারুণ লাগছে তো, সুন্দর সুন্দর সুন্দর।
এই দেখো, সেই না ওয়াও লাগছে কানের পরি।
হুম, কানে পড়লে আরো ভালো লাগবে।
ওয়াও,
আরে লাগাবো তো লাইটিং, কি করছো তুমি? তখন থেকে রেগে যাচ্ছে বুঝলে। আমি ভিডিও এডিট করে আপলোড করতে হয় না বলো, তোমাদের টাইম মতো দুইটার দিকে আপলোড করতে হয়, এ বুঝছেই না।
ইস, চল তাড়াতাড়ি ভাতটা খেয়ে নি, আমার হয়ে গেছে গাইস, আপলোড হয়ে গেছে, এখন যাবো। তখন দিয়ে খালি একটাই ইয়ে শুরু হয়ে খালি লাইটিং লাগাচ্ছই না, কথাই শুনছো না, কেউ শুনছো না। চলো এবার তাড়াতাড়ি চলো, ভাতটা খেয়ে নিই, এবার লাগাবো। সব হয়ে গেছে আমার এদিকে। চলো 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 চলো। ঠিক আছে দেখো তার কিনে আনলাম। আর গুড্ডু এত শয়তান না, সেলো টেপটা আনছি না, কালার টেপটা কত করে বলতে হবে ওই দামটা?
বিশ টাকা করে বল।
হ্যাঁ দশ টাকা দিয়ে দিল আমাদেরকে, দশ টাকা দাম বলছে।
আমি ওই দোকান থেকে আনি, তার দোকান থেকে ওখানে পোড়া করতো।
ও যেটা ইলেকট্রিকের দোকান ওখানে হচ্ছে ইয়ে দশ টাকা দিয়ে বিক্রি করছে, বাইরের দোকানে হলো পনেরো টাকা কুড়ি টাকা।
তাহলে বাকি
কি চালাক। হ্যাঁ না গাইস, আমরা এই যে আগের তারটা একদম পুরো ছেঁড়া ছেঁড়া তো চারিদিকে লিক লিক, তাহলে ওটা ইউজ করবো না, একদম নতুন তার ইউজ করতে হবে, বুঝলে? কে জানে এগুলো মানে ইলেকট্রিকের জিনিস না, সেফটিটা জরুরি। আচ্ছা না ভাই, এবার এই যে গাইস দেখো ছাদে চলে আসছি, আর এই যে দেখো কতগুলো লাইটিং, ইস রে পায়ে লাগছে তো।
ইমা কিছুদিন কালকে তা কিছুদিন আগে ঝাড় দিলাম।
গুড্ডি ঝাঁটা আনজা, কিছুদিন আগে ঝাড় দিলাম তো। হ্যাঁ ওটাই।
আমি ঝাড় দিতে পারবো না বাবা, কালকে সকালে তো কোনো ঝাড় দেওয়া পাওয়া যায় নাকি?
হ্যাঁ কি কালকে সকালে ঝাড় দিবি? কালকে সকালে ঝাড় দিবি?
ঝাড়ে চকচক করবে।
আচ্ছা ঠিক আছে, চলে গেছে, আমরা লাগানো শুরু করি। কতগুলো ওগুলো আগে আগের বছরের, ওখানে ফেলে রাখছিলাম, এক বছর হয়ে গেল, ভাবা যায়, ওখানেই আছে। ঠিক আছে, এই দেখো চলে আসছে। ইস রে রোদের মধ্যে। হ্যাঁ গুড্ডু নিজের কাছে শুরু হয়ে গেছে, টপ গ্ল্যান্ড সরাতে হবে না।
এই ওটা পুঁইশাক।
জানি কেউ খায় না এখান থেকে তুলে খায়।
হ্যাঁ কে বলছে তো ছোট আছে তো কে খাবে, ওটা বড় হতে লাগবে তো নাকি? এই যে গাইস দেখো সব লাইটিং রেখে দিয়েছে, আর দুজন ঝাড় দিতে ব্যস্ত। পরিষ্কার না রাখলেও ভালো লাগবে না দেখে, বুঝলে তাই না ভাই? একটু পরিষ্কার থাকলে বেশি ভালো লাগবে দেখতে। এই দেখো গাইস পুরো ছাদ চকচকা করে দিয়েছে। ইস গুড্ডু ওখানে কি যে করছে দেখতে পাচ্ছ গুড্ডুকে? এই যে গাছের পিছনে।
গাইস এই দেখো গুড্ডুকে ঝাড় দিচ্ছে, কোথায় উঠে? সানসেটের উপর উঠে। ওগুলা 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 ঝাড় দে না, পার আগে এই দিক থেকে ঝাড় দিয়ে দে।
এবার যাবো তো কোনটা?
এই যে এই ফুলগুলো হ্যাঁ হচ্ছে না কিছুই, ঠিকঠাক করে দে। Good boy.
আউড়ি
দেখছো গাইস, পড়ে না যাস বাবা, ভয় লাগছে।
ওজন হয়ে গেছে গাইস, ছোট থেকে উঠে এসেছি পূর্ব।
নিজের কিন্তু ভয় করছে, তারপরে কিন্তু ইয়ে করছে। বাহ সেই তো, সেই পারি গুড্ডু আমাদের। বাহ এবার এই পার। ইস, এই তোর ভয় করছে না রে? আমার তো ফোনটা ধরতেই ভয় করছে জানিস। না ওকে দেখে ভয় লাগছে আমার। সব নোংরা, এই যে ফুল পড়ে আমাদের, সব এই গাছের ফুল গাইস দেখো।
আয়
এবার এইদিকে ঝাড় দিবে ও গাইস, এবার এদিকটা দিবে আর এই উপরে দিবে। তাও হ্যাঁ
উপর থেকে নিচে নামা করে।
গুড্ডু খালি ঝাড় দেওয়ার কাজ।
হ্যাঁ, ওর খালি ঝাড় দেওয়ার কাজ, বাট এই পুরো ছাদটা কিন্তু আমিই করেছি।
হ্যাঁ বললাম অর্ধেক মানছি।
ও অল্প করেছে বলে বলে তাও আবার। এবার ও এখানে উঠবে, ঝাড় দিয়ে নামাবে, তারপরে এই নিচের ছাদটাও ঝাড়বে। কি গ্রিল আছে না কি আছে ওটা দিয়ে উঠবে এই দিক থেকে।
সিঁড়ি সিঁড়ি সিঁড়ি
এই দেখো এটা দিয়ে উঠবে, বুদ্ধি দেখছো? আর দেখো আমরা আগুন জ্বালাইছিলাম, সব নিভে গেল, জ্বালানো হয়ে গেছে। এনে ধর, হ্যাঁ সিঁড়ি করে দে, ঝাড় দিয়ে ভালো করে ওইদিকে নামাবি, সবটা ওইদিকে নামাবি।
সিঁড়ি থাকলে
এটা গাইস এই ঝাঁটাটা ওকে মারবো এবার, ঠিক আছে? না গাইস মজা করছিলাম, ওকে দিতে হবে এবার এটা। ইয়ে পড়ে গেল গাইস, হলো না। দাঁড়াও আর একবার করবো, এবার তোর মুখে দিব, দেখে নিস।
এখানে
এ পেরে গেছি।
চলে গেছিল অল্প। দাও ওটা দাও।
কোনটা দেবো আবার? এটা এবার এটা ফেলতে হবে গাইস, কিন্তু এটা পড়ে যাবে, ভাঙে যাবে। ইয়ে ভেঙে চিকেন। কি করছে বাবাই?
এই তো চলছে কাজ।
হুম, সব কাজ চলছে লাইটিং এর।
হুম,
ওয়াও।
শেষে ভালো লাগবে, রাত হবে।
হুম,
হ্যাঁ, কানেকশন করতে পারবো কিনা রাতে কে জানে।
গাইস ওরা খেলছে কিরকম করে। গুড্ডু হচ্ছে ওদের লাঠি ফেলে দিয়েছে, ওই জন্য মারপিট লাগছে সবাই, সেই ব্যাপার। এই দেখো গাইস অনেকটা কাজ কমপ্লিট লাইটিং এর, এখনো ওই দিকটাই করছে, এখনো ঠিকঠাক হয়নি, কানেকশন করবে।
মানে এখন কানেকশন করছে,
কি কি করছে এখানে, কানেকশন করছে মনে হয়।
শুরু হলো এখন কানেকশন। হুম,
আর আমাদের আবার দেখতে হবে লাইটিং গুলো, কারণ জড়িয়ে যাচ্ছে, আবার আবার নিচু হয়ে আছে বেশি, সেগুলো এক লেভেলের করতে হবে।
ওই তো অন্ধকার হওয়ার আগে কানেকশনটা করে দে, তারপর দেখা যাবে।
হ্যাঁ গাইস অন্ধকার হয়ে গেল, অন্ধকারই হয়ে গেছে।
হ্যাঁ, এখনো হয়নি, অর্ধেক হয়েছে সবে, অর্ধেক
এই দেখো বেলা ডুবছে, আর আমাদের এখনো কিছুই হয়নি, মানে এইটুকুনিটাই খালি হয়েছে, এইটুকুনি জাস্ট, তাও আবার ঠিক ঠিকানা হয়নি।
অর্ধেক হয়েছে
কেন? কারণ হচ্ছে ওটার মাপ যোগ করা হয়নি ঠিকঠাক, তারপর জোড়া লেগে যাচ্ছে, ওগুলোও ঠিক করতে হবে, ওগুলো কিচ্ছু করা হয়নি, মানে এইটুকুনি হয়েছে। কালকে এই পাশটা হবে, এই পাশটা হবে, আজকে এখান থেকে হয়েছে এইটুকুনিটা। হ্যালো গাইস অন্ধকার হয়ে গেছে পুরো, আমরা এখন লাইট জ্বালিয়ে কাজ করছি।
এখনো। হ্যাঁ, কি করবো বলো।
গোটা মশা কামড়েছে গাইস।
এই যে গাইস দেখো বসে আছে চুপচাপ, আর হয়ে গেছে গাইস উপরে সবকিছু। এবার চলো নিচে গিয়ে কানেকশনটা করে দেই, তারপর দেখি জ্বলছে কিনা। চলো ভাই, এই যে গাইস কানেকশন দিয়ে দিয়েছি, এখন খালি সুইচ দেওয়ার পালা, খালি কোনো ঝামেলা না হয়।
এই চলে গেছি।
জ্বলছে সত্যি?
হ্যাঁ
এই তো গাইস জ্বলেছে।
Oh my
দেখি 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 সব জ্বলছে কি, দেখ সব জ্বলছে।
কিন্তু ঠিকঠাক করতে
এটা ঠিক করতে হবে, হ্যাঁ দাও,
এটা মানে একটু বেশি নিচু, মানে উঁচু হয়ে গেছে।
ওগুলো ঠিক করতে হবে। হ্যাঁ ভালো আছে। ওই পাশগুলো দেখ তো, সব সব জ্বলছে না? এই তো একবারেই সব জ্বলছে, ভালো লাগছে। এ বাবা
ওয়াও, ওইদিকে তো আলাদা কালার, বেশি হোয়াইট লাগছে না?
বেশি ব্রাইট এটা।
হোয়াইট হোয়াইট লাগছে।
হুম ইস গাইস দেখেছো, ফুচকা খাবো এখন আমরা।
বেশি দিয়েছে। হ্যাঁ,
আবার কেউ বলবে না কিন্তু যে মাকে না দেখাচ্ছি, মা পাপড়ি চাট খাচ্ছে। মানে তোমরা এত ইয়ে খাও না, বলে একা।
সবকিছু ভিডিও তোলা হয়।
হ্যাঁ মা পাপড়ি চাট খাচ্ছে, ঠিক আছে ফুচকা খাবে না। হুম চলো গাইস খাওয়া শুরু করে দিই, ঠিক আছে? আমরা আর সহ্য হচ্ছে না, তাদের খাওয়া দাওয়া করে দেখা হবে।
হ্যাঁ, পাটে গেল।
ইস রে, গপ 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 গপ।
ঝাল,
এই যে এই যে শেষ আর ঝাল। ইস উম উম ঠিক আছে,
হুম, ঝাল ঝাল।
জলটা আমাকে দিও। হ্যাঁ
হ্যাঁ।
A few moments later.
বাবাই এই যে নাও।
হুম।
কোথায় রাখছি কোথায় রাখছি বলো বলো। গাইস দেখবে, এ দেখো ওয়াও পুরো ভরে গেছে তো,
এখানে কেন রাখলাম? কি মাছি রাখো তুমি?
কি সুন্দর লাগছে বলো তো এই জায়গাটায়।
না না, অত সুন্দর দেখতে হবে না, এখানে রাখো।
ওয়াও একটা এটা না আলাদা ইয়ে করে রাখবো, বুঝলে বুঝলে চকলেট
না, রাখো এখানে রাখো।
কেন
না রাখো,
এ রাখবো না রাখবো না, আমি স্নান করে আছি, ঠিক আছে গাইস, তারপর দেখা হবে।
আরে রাখো,
কোথায়?
আসো। কি সুন্দর লাগছে, ওয়াও! দেখো গাইস, দেখো গাইস, তালা মারি দিয়েছে গুড্ডু।
চলো ওই সাইড দিয়ে বসো।
এই দেখো কি সুন্দর লাগছে। ও মাই গড, ওয়াও ওয়াও! এটা কিন্তু বেশি নিচু হয়েছে, ঠিকই আছে।
ঠিকই তো আছে।
এই যে গাইস দেখো কি সুন্দর লাগছে, ওয়াও।
বাইরে আসছে, বাইরে আসছে।
আমি আর গুড্ডু এখন বাইরে। এই দেখো গাইস,
এমনি তো এমনি তো গ্লো আসছে, কি সুন্দর লাইট না?
এই দেখো গাইস, ও স্নান হয়ে গেছে, চলে আসছে।
হ্যাঁ দেখো না শিউলি ফুল দেখো না কি সুন্দর লাগছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখো গাইস।
হ্যাঁ
আর দেখো আমাদের বাড়ির আলোতে পুরো রাস্তা আলো হয়ে গেছে, এদিকে পুরো রাস্তা কি সুন্দর লাগছে, জাস্ট ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কালকে কালকে বাকিগুলো জ্বালে না গাইস, হ্যাঁ কালকে যখন বাকিগুলো লাগাবো না, মানে আরো খুব সুন্দর হয়ে যাবে কিন্তু চারপাশটা, মানে এই পাশটা পুরো আলো হয়ে যাবে, আমাদের বাড়ির উঠোনটাও পুরো আলো হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সুন্দর লাগছে।
আমার তো খুব ভালো লাগছে। কালকে আবার সাজাবো, পুরো বাড়ি সাজাবো গাইস, আরো ভালো লাগবে।
এটা আসলে না দুটো চেন বুঝলে, মানে এক জায়গায় না মার্চ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এটা দুটো করে ইয়ে করেছি, দেখো ভালো মতো বুঝতে পারবে, এই দুটো একটা হয়ে গেছে, এই দুটো একটা হয়ে গেছে, এরকম হয়ে গেছে।
এই যে গাইস, হ্যাঁ গেট লাগা দে, গেট লাগা দে, গেট লাগা দে।
গেট লাগাই দেবো।
মা আমাদেরকে ভিডিও রাখলো ঘুগনি খাওয়ার জন্য। গাইস দেখো আমরা এলিশিয়ান বড়লিন দেখতে দেখতে এখন মানে কটা বাজলো বাবাই? হ্যাঁ ইস রে কি ক্রিম মাখছে দেখেছো একদম পুরো, কি অবস্থা।
বারোটা।
তো যাই হোক আজকে কন্টিনিউ করছি না, কালকে আবার পুরো লাইন লাগাতে হবে, মানে এই পাশটা তো হয়ে গেছে তোমরা দেখেইছো, এই পাশটা পুরোটা একদম কালকে একদম কালকে কমপ্লিট করে দেবো। হ্যাঁ আর কালকে ভাবছি গাইস একদম লাইটিং এর সাথে না ইয়ে আনতে যাবো বুঝলে, কি বলে বাবা ওটাকে,
কি?
পাটাকা ফটকা।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, ঝাড়বাতি ফানুষ্ঠানের সবকিছু আনবো কালকে, কালকে যাবো, খুব মজা হবে। আর কালকে প্রদীপ টদীপ বানাবে নাকি না পরদিন বানাবে বলো তো?
পরের দিন।
পরের দিন বানাবে। তো এই যে প্ল্যান তোমরা ভালোই বুঝে যাচ্ছে এখন থেকে, মানে পুজো আসছে না দুদিন পরে বাড়ির পুজো, আর কাল পরশু মানে আমাদের বাড়ির ঠাকুরটা দিয়ে যাবে ভাই।
ওয়াও,
ওই কারিগরটা বলেছিল যে পুজোর দুদিন আগে দিয়ে যাবে, কিন্তু কাল পরশু কেন হচ্ছে, তাহলে তো আঠারো তারিখ হচ্ছে তাই না? তো যাই হোক আজকে আর কন্টিনিউ করছি না, তোমাদের জেনে গেলে কি হবে দুদিন পর পর। তো আজকে ভিডিও এতখানি থাক, I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের ফ্যামিলির সাথে গাইস বাবাই তুমি বলছো না কেন ওদেরকে, বলো বলো বাবাই বলো বলো জয়েন হয়ে যেতে,
যখনই ক্রিম মাখি তখনই আসে।
জয়েন হয়ে যেতে বলো।
যাই না যেও।
আর গাইস দেখাবো অনেক video, bye, <laughs> Good night.
Good night.
এই যে গাইস দেখেছো মেয়েটা কি বলে, মানে কি ফ্যানটা অফ করো, এসি ছাড়ো, এসি এসি ফ্যানটা অফ করে দাও। শয়তান মেয়ে, এদিকে ঠান্ডা লাগছে আবার ফ্যান মানে ফ্যান অফ করো আবার এসি অন করো, শয়তান।